আমরা সকলেই অবগত আছি যে দু হাজার ষোলো সালে ডাব্লিউবিএসএসসি এসএলএসটির যে পরীক্ষা নিয়েছিল, সেই পরীক্ষার সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছে। এর ফলে যে বাইশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে প্রায় ছাব্বিশ হাজার, অর্থাৎ যারা চাকরি থেকে বরখাস্ত হয়েছেন তারা বাদে বাকিরা খুশি, কারণ তারা প্রত্যেকেই আবার নতুন করে, মানে বাকিরা আবার নতুন করে নিজেকে প্রমাণ করার একটা সুযোগ পেয়েছেন। আর বাকি ছাব্বিশ হাজারের মধ্যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন তারা শাস্তি পাওয়ার যোগ্য এবং শাস্তি পেয়েওছেন। ফলে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষই খুশি। কিন্তু এই প্রায় ছাব্বিশ হাজারের মধ্যে যারা স্বচ্ছভাবে নিয়োগ পেয়েছিলেন তাদের চাকরি চলে যাওয়াটা মেনে নেওয়া খুবই কঠিন এবং বেদনাদায়ক। আমরা সবসময় তাদের পক্ষে আছি এবং থাকব, আমরা তাদের সাথে সমবেথী। কাদের ভুলের জন্য যোগ্য প্রার্থীরা চাকরি হারিয়েছেন সে প্রসঙ্গে যাচ্ছি না। ভুল যাদেরই থাক, মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, ফলে আমাদের যতই কষ্ট, বেদনা, যন্ত্রণা হোক না কেন সেই রায় আমাদের মেনে নিতে হবে। কারণ বিচার ব্যবস্থায় আবেগের কোনো জায়গা নেই, বিচার হয় প্রামাণ্য নথিপত্রের উপর ভিত্তি করে। যাই হোক, আজকের এই পরিস্থিতিতে প্রত্যেকের মনেই প্রত্যেকের মনেই মূলত দুটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রশ্ন এক, যে দু হাজার ষোলো সালের বাতিল হওয়া প্যানেলের এসএলএসটি এক্সাম কবে হবে বা কতদিনের মধ্যে হবে? প্রশ্ন দুই, ওই পরীক্ষাতে দু হাজার ষোলো সালের যারা পরীক্ষার্থী ছিলেন বা দু হাজার ষোলো সালে যারা পরীক্ষায় বসেছিলেন, শুধু কি তারাই বসার সুযোগ পাবেন, নাকি নতুন পরীক্ষার্থীরাও ওই পরীক্ষায় বসার সুযোগ পাবে? তো প্রথম প্রশ্নের উত্তরে বলি যে সুপ্রিম কোর্টের রায় বেরোনোর সঙ্গে সঙ্গেই মিডিয়াতে শোনা যাচ্ছিল যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের কপি বিশ্লেষণ করার পর কিছু আইন বিশেষজ্ঞরা মনে করেছেন যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, এমন কথা রায়ের কপিতে উল্লেখ নেই। বাতিল প্যানেলের নিয়োগ প্রক্রিয়া তিন মাসের মধ্যেই সম্পন্ন করতে হবে। এসএসসির চেয়ারম্যানকে এই প্রশ্ন করা হলে তিনি সরাসরি এর কোনো উত্তর দেননি। তিনি জানিয়েছেন তার মধ্যেও ধোঁয়াশা আছে, তিনি আইনি পরামর্শ নিয়ে তারপর জানাবেন। তবে তিনি এটাও জানিয়েছেন যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়। তবে তিনি জানিয়েছেন যে আইনজ্ঞদের সাথে পরামর্শ করে আগামী এক দুই সপ্তাহের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করবেন। এবার দ্বিতীয় প্রশ্নের উত্তরে এসএসসির চেয়ারম্যান জানিয়েছেন, যারা দু হাজার ষোলো সালে পরীক্ষায় বসেছিলেন শুধুমাত্র তাদেরকে নিয়েই পরীক্ষা হবে, নাকি যারা ফ্রেশ ক্যান্ডিডেট, নতুন পরীক্ষার্থী, তারাও পরীক্ষায় বসার সুযোগ পাবেন, সে কথা নাকি রায়ের কপিতে পরিষ্কার উল্লেখ নেই, তার মধ্যেও ধোঁয়াশা আছে। তিনি জানিয়েছেন আইনজ্ঞদের সাথে পরামর্শ করে তিনি তার সিদ্ধান্ত জানাবেন। ফলে আপনারা যারা নতুন পরীক্ষার্থী, ফ্রেশ ক্যান্ডিডেট, নিশ্চিতভাবে জানার জন্য আর কয়েকটা দিন বিজ্ঞপ্তি প্রকাশ করা পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। তবে আমি বলবো আপনারা সময় নষ্ট না করে পুরোদমে পড়া শুরু করে দিন, কারণ বিজ্ঞপ্তি প্রকাশের পর কিন্তু খুব একটা সময় পাবেন না। আর মনে রাখবেন, সুযোগ কিন্তু বারবার আসে না। এই যে সুযোগ আপনাদের সামনে আসতে চলেছে, আপনারা অবশ্যই সেই সুযোগের সদ্ব্যবহার করবেন। আমার ধারণা আপনারা এইটুকু আশা করতেই পারেন যে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হলেও আগেকার যে ছাব্বিশ হাজার ভ্যাকেন্সি তার নিয়োগ প্রক্রিয়া এবং নতুন ভ্যাকেন্সির নিয়োগ প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে। আর আপনাদের মধ্যে অনেকেই হোয়াটসঅ্যাপ করে এবং ফোন করে জানতে চেয়েছিলেন যে আমি নতুন কোনো অনলাইন কোচিং ব্যাচ শুরু করছি কিনা। তো এর উত্তরে জানাই, আপনাদের কথা ভেবে আগামী এপ্রিল মাসের দশ তারিখ দু হাজার পঁচিশ, মানে দশই এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের কথা ভেবে একটি নতুন অনলাইন কোচিং ব্যাচ শুরু করছি, যেখানে আমি তিন মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করে দেওয়ার টার্গেট রেখেছি। আর এত বড় সিলেবাস তিন মাসের মধ্যে কমপ্লিট করতে হলে ডেইলি কমপক্ষে তিন থেকে চারটি ক্লাস করতে হবে। আর প্রতিদিন তিন থেকে চারটি ক্লাস করা কিন্তু খুবই সময় সাপেক্ষ ব্যাপার। জানি অনেকের ক্ষেত্রেই যে দৈনন্দিন প্রতিদিনের কাজ করে এই তিন থেকে চারটি ক্লাস করার সময় বের করা খুব মুশকিল। তবে যদি তিন মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়, তাহলে যে কোনোভাবেই হোক সময় বের করতে হবেই, কারণ এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আর তিন মাসের বদলে যদি চার, পাঁচ বা ছ মাস সময় পাওয়া যায়, তাহলে ডেইলি তিন চারটি ক্লাসের বদলে সকালে একটি এবং বিকালে একটি, মানে ডেইলি দুটি করে ক্লাস করে আমি সিলেবাস কমপ্লিট করে দেব। ক্লিয়ার? আর মনে রাখবে, আমার এখানে কিন্তু কোনো লাইভ ক্লাস হয় না, আমি রেকর্ডেড ক্লাসের লিঙ্ক শেয়ার করি। প্রত্যেকটা লিঙ্ক তিন দিন করে অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে? আর যে ক্লাসে যে টপিক পড়াই, ওই টপিক থেকে যা যা এমসিকিউ হতে পারে সেই এমসিকিউ এর পিডিএফ তোমরা পেয়ে যাবে। আর জিওগ্রাফি প্র্যাকটিক্যাল নিয়ে যেহেতু অনেকেরই সমস্যা তৈরি হয়, তাই আমি ওই প্র্যাকটিক্যাল চ্যাপ্টার দিয়েই আমি কোচিং ব্যাচ স্টার্ট করব, ঠিক আছে? তো যারা কোচিং নিতে ইচ্ছুক তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাকি ইনফরমেশান জেনে নিতে পারো। ক্লিয়ার? তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের কোনো ক্লাসে।